মুন্ডেশ্বরী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক যুবক। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। নিখোঁজ যুবকের খোঁজে নদীতে শুরু হয়েছে তল্লাশি। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের হরিণখোলা এলাকায়। নিখোঁজ যুবকের নাম কার্তিক কোটাল, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, দুপুরে বাড়ি থেকে নদীতে স্নান করতে বেরিয়েছিল। নদীতে স্নান করতে নেমে জলের স্রোতে তলিয়ে যায় সে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলেও বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। নদীর ধারে তার জুতো ও জামা পড়ে থাকতে দেখেন পরিবারের লোকজন। এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
ঘটনাটা হয়েছে এগারোটার সময়। বাড়ি আমরা জানতে পেরেছি, আমরা থাকি না বাড়িতে, কাজে গেছিলাম। ওর মা জানতে পেরেছিল ওই দুটোর সময় করে, দুটোর সময় করে জানতে পেরেছিল যে খোঁজাখুঁজি করছে, তখন থেকে আর খুঁজে পাইনি। নদীতে এসে দেখতে নাকি জুতো আর গেঞ্জি পরে আছে। তা যে বাচ্চাগুলোর সঙ্গে চান করছিল সেই বাচ্চাগুলো বললো যে হ্যাঁ চান করছে, নদীতে চান করছিল। আজকে আমাদের শুক্রবার, জুম্মার বার, আমরা চান জুম্মা বললো চান বাড়ি চলে গেছি, ও চান করছিল। হ্যাঁ ছিল, একটা লোক ছিল।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও জনপ্রতিনিধিরা। বেশ কিছুক্ষণ পর ডুবুরি ও এনডিআরএফ ঘটনাস্থলে পৌঁছায়। ওই যুবকের খোঁজে নদীতে শুরু হয়েছে তল্লাশি।
এখানে ছেলের নাম হচ্ছে কার্তিক কোটাল আর বাবার নাম হচ্ছে হরেকৃষ্ণ কোটাল। এটা হরিণখোলার যে গোলামি চক আছে, এখানে এগারোটা সাড়ে এগারোটা চান করতে নেমেছিল। এবার এখানকার লোক জানতে পারে যে প্রায় চারটের সময়। এবার জানতে পারার পর প্রশাসনের সব সকলে মিলে এখানে আছেন, এসে থেকে আমরা যে ওদের পরিবারের পাশে আছি। এবার প্রশাসনকে খানাকুলে একটা টিম আছে সে এনডিআরএফ, সেটা এসপি সাহেবকে অনুরোধ করা হয়েছে। এসডিপিও সাহেব ও এটা নিয়ে এসডিপিও এসডিওরা করছে। আমাদের এমপি সাহেবকেও এটা নিয়ে উনি সংসদে আছেন, উনিও ওখান থেকে আমাদের সঙ্গে প্রতিনিয়ত খবর রাখছেন। এমপি সাহেবও প্রশাসনের সাথে এ করছে যাতে আমরা সকলে আছি যে যাতে এটা যে ডুবে গেছে কোথায় চেষ্টা করছে প্রশাসনের লোক যে যাতে সত্য ডুবুরি এসে যাতে এটা পাওয়া যায়। ঠিক।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।